সাব্রুম রামঠাকুর সেবা মন্দিরে মঙ্গলবার পালন করা হলো ঠাকুরের 76তম তিরোধান দিবস ও অক্ষয় তৃতীয়া উৎসব।
বুধবার শুভ অক্ষয় তৃতীয়া উৎসব সাবরুম শহরের রামঠাকুর সেবা মন্দিরে অনুষ্ঠিত হয়। এতে মন্দিরে সকাল থেকেই ভক্তরা অংশ নেয়। ছিল শ্রী শ্রী রামচন্দ্র দেবের 76তম তিরোধান দিবসও। ভোর থেকে হরিনাম সংকীর্তন, বাল্যভোগ বিতরণ, বিশেষ পুজো এবং দুপুরে অন্নভোগ বিতরণ। মন্দিরে কর্মকর্তা সজল দত্ত তাদের আয়োজনের বিষয়ে বিস্তারিত বলেন। Bureau report, navin Tripura.
আমি সাবরুম শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের সেবাশ্রমের পক্ষ থেকে আজকে ঠাকুরের 76তম তিরোধান দিবস। প্রতি বছরের ন্যায় এবছর আমরা সাবরুম আমাদের এই আশ্রমে চতুর্প্রহর কীর্তন, সকালে বাল্যভোগ, দুপুরে মাধুকরী এবং সন্ধ্যায় সত্যনারায়ণ ও মহাপ্রসাদ বিতরণের আয়োজন রেখেছি। দূর দূরান্ত থেকে সমস্ত জায়গার যারা ভক্তবৃন্দ, প্রত্যেককে আমরা নিমন্ত্রণপত্র দিয়েছি, প্রত্যেকের অ্যানাউন্সমেন্ট দিয়েছি আমাদের মন্দিরে আসার জন্য এবং এই চতুর্প্রহর কীর্তন অনুভব করার জন্য। তো প্রত্যেক থেকে আমরা চাঁদা সংগ্রহ করেছি এবং প্রত্যেক ভক্তরা বা সাবরুমের আপামর ভক্তবৃন্দ এখানে আমাদেরকে প্রচণ্ড সহযোগিতা করেছেন আমাদের এই চতুর্প্রহর কীর্তন পরিচালনার ক্ষেত্রে। তো আমরা সবাইকে সবার সুস্থ এবং সফল কামনা করে আজ এখানে আমি আমার রাম ঠাকুরের পক্ষ থেকে এই বিষয় আলোচনা করলাম। ধন্যবাদ।